আলাইকুম। আজকে যে কালেকশনটা আমি নিয়ে আসছি আপনাদের জন্য, এটা হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। এই ড্রেসগুলোর কাজ দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো কতটা প্রিমিয়াম দিল্লি বুটিক্সের কালেকশন। ফেব্রিক্সটা অনেক অনেক বেশি সফট থাকবে। এগুলো ডিজাইনার ফোর পিসের কালেকশন থাকবে। এগুলো প্রত্যেকটা আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এখান থেকে আপনাদেরকে যে কালারটা দেখাবো, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, পিচ মিষ্টি কালারের মধ্যে থাকবে এবং ফেব্রিক্সটা থাকবে ক্রেপ শিফনের মধ্যে। এটার ফেব্রিক্সটা থাকবে ক্রেপ শিফনের মধ্যে আর সম্পূর্ণ কিন্তু পাইপ কাজ করা। এই ড্রেসটা সম্পূর্ণ কিন্তু পার্লের কাজ করা প্লাস হচ্ছে পাইপ কাজ করা আছে। আমি ড্রেসের ওয়ার্কটা একটু দেখাই দিই আপনাদেরকে। এগুলো টোটালি হচ্ছে পাইপ কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, বুটিক্সের কাজ করা থাকবে। এত সুন্দর সুন্দর আজকে এই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি ভিউয়ার্সরা, এবং প্রাইসটা অনেক কমে পাবেন এবং স্লিভসের ডিজাইনটাও কিন্তু সেরকম থাকবে, স্লিভসের ডিজাইনটাও কিন্তু সেরকম থাকবে। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন, ব্যাক পার্ট সলিড থাকবে। তো এটা টোটালি একটা ফোর পিসের সেট থাকবে আপনাদের জন্য। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। দোপাট্টা থাকবে অনেক সুন্দর দোপাট্টা। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন, পূর্ণিমা শাড়িজের ঈদ কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর এ হচ্ছে দোপাট্টা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো পেস্ট কালারটা। আজকের ড্রেস কোনোটা বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি এবং প্রাইসটা কম। এই ধরনের ড্রেস ছয় থেকে সাত হাজার টাকা লাগে কিনতে গেলে। এগুলো গাথায় গাথায়, এই যে দেখুন, এগুলো সম্পূর্ণ রিয়েল কারচুপির কাজ করা, এগুলো সম্পূর্ণ রিয়েল হচ্ছে কাচের কাজ করা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। এই ড্রেসগুলোর প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। এই যে কাজের ধরন দেখুন, এগুলো এত সুন্দর প্রিমিয়াম ক্লাসিক ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। যারা অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান ড্রেস খুঁজতেছেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য অথেন্টিক প্রোডাক্ট। এক একটা ড্রেস এগুলো হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা সেলিং প্রাইস আছে। এগুলো প্রত্যেকটা অনেক দামি ফোর পিসের কালেকশন থাকবে। আরও একটা কালার আছে এটার, ওই কালারটা দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে লাইট পার্পেলের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে ল্যাভেন্ডার পার্পেল, ডিজাইনার ওয়ার্ক, প্রত্যেকটা ড্রেসের মধ্যে ডিজাইনার কাজ করা। মানে এই ধরনের এই ড্রেসগুলোর মধ্যে এত সুন্দর হ্যান্ডওয়ার্ক করা আছে। এই ধরনের একটা ড্রেস মেক করতে কিন্তু মিনিমাম কিন্তু সাত থেকে আট দিন দশ দিন লেগে যায়, মানে এক একটা পিস তৈরি করতে, ফ্রন্টের ডিজাইনটা করতে এতটা মানে নিপুণ হাতে নৈপুণ হাতে কাজগুলো করা হয়। আর এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখাবো। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটাও কিন্তু সেরকম সুন্দর থাকবে। প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা আজকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।